বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আজকে ভিডিওটা দেওয়ার মূল কারণ যে আসলে আপনারা জানেন যে আজকে হচ্ছে মাস ক্লোজিং চলতেছে। তো মাস যেহেতু ক্লোজিং, তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলি যে আসলে আপনাদের যে মূল ফ্যাক্টটা তৈরি হয়েছিল তা হচ্ছে যে একটি ভাতার টাকা দেওয়া বাকি ছিল, তা হচ্ছে যে বিধবা ভাতা, এবং সেই সাথে কিছু প্যারোলের যেই আসার কথা ছিল সেই প্যারোলগুলোর মনে করেন যে বর্তমান পরিস্থিতি কী এবং টাকাটা কত তারিখে এটা দেওয়া হয়েছে এবং কে কে পেয়েছে এবং সেই সাথে উপবৃত্তির কিছু আপডেট দিয়ে যাব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে বয়স্ক ভাতা যেটা, এটা মনে করেন যে কম বেশি এটা অনেক আগে কমপ্লিট করা হয়েছে, এবং হচ্ছে প্রতিবন্ধী ভাতা এটাও কমপ্লিট করা হয়েছে, এবং হচ্ছে বিধবা ভাতার আপনারা জানেন যে বিধবা ভাতার একটি টোকেন বাকি ছিল, তা হচ্ছে প্রায় 3 লক্ষের কাছাকাছি। তো এটা কিন্তু হচ্ছে যে একটা সুখবর যে গতকাল অর্থাৎ 30 তারিখ রাত মনে করেন যে মোটামুটি 8টা থেকে 9টার দিকে বাংলাদেশ ব্যাংক এই টোকেনটির যেই ইএফটিটি ছিল সেটি সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছে। তো যার কারণে এখানে 30 তারিখ এবং 1/2025 সাল দেওয়া রয়েছে। তো কমপ্লিট যেহেতু এটা হয়ে গেছে, কমপ্লিট হওয়ার কারণেই কিন্তু আপনারা দেখছেন যে কালকে অনেকেই কিন্তু বিধবা ভাতার টাকাগুলো পেয়ে গেছে। আর যারা এখন পর্যন্ত তারা টাকা পায়নি তাদের বিষয়ে বলবো যে আসলে রংপুর এবং মনে হয় সিরাজগঞ্জের একটি উপজেলা অর্থাৎ বাংলাদেশের দুইটি উপজেলার প্যারোল আসা বাকি ছিল, যেখানে ভাতাভোগীর সংখ্যা ছিল প্রায় 84 লক্ষ। তো এখন বিষয়টা হলো যে সেগুনবাগিচা যেই সমাজ কল্যাণ অফিস রয়েছে সেখান থেকে এখন পর্যন্ত আপডেট পাওয়া যায়নি যে আসলে এই দুইটি উপজেলার প্যারোল হয়েছে কিনা। যদি এই দুইটি উপজেলার প্যারোল এখন পর্যন্ত না এসে থাকে তাহলে আশা করব যে হয়তোবা ফেব্রুয়ারি মাসে যদি আপনাদেরকে দেওয়া সম্ভব হয়ে যায় বা সেগুনবাগিচা যে সমাজ কল্যাণ অফিসের অর্থাৎ অ্যাকাউন্টস অফিস রয়েছে সেখান থেকে যদি আপডেট নেওয়া যায়, তো আপডেট নিয়ে পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আসলে সেই সকল প্যারোলগুলোর টাকাগুলো দেওয়া হচ্ছে কি না। সেখানে কিন্তু অনেকগুলোই বাকি রয়েছে, প্রায় এখান আমি যেটা ধারণা করতেছি প্রায় হয়তো বা 85 লক্ষের কাছাকাছি হয়ে যাবে, সরি 85 হাজারের কাছাকাছি। এখন যেটা বাকি ছিল 3 লক্ষ সেটা তো অলরেডি দেওয়া হয়ে গেল। তো এখন মূল ফ্যাক্ট যেটা তা হচ্ছে যে উপবৃত্তি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে উপবৃত্তির জন্য যারা ওয়েট করতেছেন, উপবৃত্তির এখন পর্যন্ত প্যারোলটা হলো না। তো প্যারোল যদি না হয় তাহলে আপনারা টাকা পাবেন কোথা থেকে? আসলে আপনারা টাকা পাবেন, তো টাকা পেতে গেলে আপনাদের এখন আপনারা মোট 3টি আবেদনের টাকা পাবেন। তা হচ্ছে যে ট্রাস্ট থেকে আপনারা জানেন যে অলরেডি কিন্তু 3টি আবেদন চলেছিল। তা হচ্ছে যে আর্থিক যেটা অনুদান অর্থাৎ প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় যেটা আর্থিক অনুদান দেওয়ার কথা ছিল, বৃত্তির টাকা, সেগুলো পাবেন। কিন্তু আসলে উপবৃত্তির যে টাকাটা অর্থাৎ উপবৃত্তি জেনারেলি যেটা উপবৃত্তি বলা হয়, এই জেনারেলি উপবৃত্তির কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার প্যারোল করা হয়নি। তা হচ্ছে যে আপনাদের ষষ্ঠ থেকে শুরু করে দ্বাদশ বা মাস্টার্স শ্রেণী পর্যন্ত কোনো প্রকার প্যারোল এখন পর্যন্ত চিঠি আমি দেখতে পাইনি তাদের ওয়েবসাইটে বা আমার হাতে লিগ্যাল কোনো চিঠি আসে পৌঁছায়নি। এর আগে দুইটা চিঠি এসেছিল, সেটার ব্যাপারে ট্রাস্ট বলে দিছে যে এই চিঠিগুলো তারা ইস্যু করেনি, এটা সম্পূর্ণই একটি মনে করেন যে প্রতারণা বা স্ক্যামিং করেছিল আপনাদের সাথে। এবং সেই সাথে হচ্ছে যারা প্রাথমিকের উপবৃত্তির জন্য ওয়েট করতেছেন তাদের জন্য আমি একটা কথাই বলবো যে প্রত্যেকটি স্কুল তাদের কিন্তু ক্লাস্টারে তাদের যেই বিষয়গুলো সাবমিট করার ডাটাগুলো সেগুলো সাবমিট করে দিয়েছে। এখন আপনাদের টাকাটা যেটা আটক রয়েছে সেটা হয়তো বা আশা করি যে যেহেতু ইএফটি ঝামেলার কারণে আপনাদেরকে জানুয়ারি মাসে দেওয়া হলো না, তো আশা করি যে হয়তো বা ফেব্রুয়ারির মাসে আপনারা গিয়ে পাবেন। তো এক্সিট তারিখ আমি আপনাদেরকে বলবো না যে শেষ তারিখ কবে, যে আসলে মনে করেন যে আপনাদের উপবৃত্তি পাওয়ার, এটা আসলে জানে নিয়ে তারপরে বলতে হবে। তবে আইবেস থেকে সমস্ত তথ্য কিন্তু আমার জানা মতে ইএফটিতে তারা পাঠিয়ে দিয়েছে। তো যেহেতু ইএফটিতে পাঠিয়ে দিয়েছে, যদি ইএফটিতে কোনো প্রকার সমস্যা না হয়ে থাকে তাহলে আশা করি যে ফেব্রুয়ারি মাসে আপনারা আপনাদের প্রাথমিকের উপবৃত্তির টাকাগুলো পেয়ে যাবেন। আর আপনারা যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অপেক্ষা করতেছেন উপবৃত্তির বিষয়ে যদি কোনো প্রকার প্যারোলের চিঠি আসে পৌঁছায় তাহলে সর্বপ্রথম সেটি আমি আমার চ্যানেলে পাবলিশ করব, যার কারণে আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। সেই সাথে আপনারা যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করবেন এবং অন্যান্য জনকে জানিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি যথেষ্টভাবে শেয়ার করবেন। সেই সাথে গর্ভবতী ভাতা আবেদন কবে শুরু হবে? গর্ভবতী ভাতা আবেদন আপনারা জানেন যে প্রতি মাসের 1 তারিখ থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত চলে। তো যেহেতু ফেব্রুয়ারি মাস 28 বা 29 হয়ে থাকে, তো সে কারণে আপনাদেরকে বলবো যে 1 তারিখ যেহেতু রবিবার, আপনারা অবশ্যই 1 তারিখে গিয়ে আপনাদের এই ভাতার টাকাটি, সরি 1 তারিখ যেহেতু মনে করেন যে হচ্ছে আপনাদের বলতেছে শনিবারে, তো রবিবারে হচ্ছে 2 তারিখ। তো আশা করি যে দুই তারিখে মনে করেন যে আপনাদের প্রত্যেকটি ইউনিয়ন পরিষদ খোলা থাকবে। তো 2 তারিখে গিয়ে অবশ্যই আপনারা কোনো প্রকার কারোর সাথে কোনো আলোচনা না করে সচিবের ঘরে গিয়ে আপনারা এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন। আপনি যদি একজন ট্যাক্স পেয়ার জনগণ হন অবশ্যই সচিব সাহেব এবং সেখানে যদি বাজেট থেকে থাকে ওই ইউনিয়ন পরিষদে সেটা আপনাদেরকে আবেদন করে দিবে। আর গর্ভবতী ভাতা সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে বলে দিব। ধন্যবাদ।